কি করো দনি সাইড বলে এক দুটা চুল ফাঁকছে।
কেডা কইছে? কেডা কইছে?
এই যে ফুলা মানে কইছে আইরে হাই।
ও, কপাল বালা তোমার, খালি কইছো না যে সেরে নে কইছি।
না না, সেরা না বানো আমি সালাম করি, সেরা না বানো আমি জীবন যাই না।
নে নে সালাম করো, আমার দেখা তো সালাম করছিল না।
বিশ্বাস করো না, আমি সেরা না বানো জীবন যাই না।
আমার মানে কিবা গেছলা?
ডরাই, বিরাট ডরাই আমি সেরানটা দেখলে।
এদিকে দা ঘুরো।
ভাবি।
কোন?
কি লো মাথা দহ।
কি সে এমনিতে করতা শুন কে? এই যে দাদা দাও না আলাপ করে।
ভাইয়ের মাথা দেখতেছুন?
হ।
হাসাই।
আচ্ছা মাথা দহ।
হ। এমনিতে করতা শুন কে?
ভাল লাগতেছে।
কি ভাল লাগতেছে? আইনারও বিয়া করে এম বাদাইতা কোনদিন।
ভাই আর ভাবি কি সুন্দর মাথা দেখতেছে। শালার আমার যদি একটা বিয়ারা দিত তো আমারও মাথা দেখলো।
দাদা আইনে দেখছি না কোনোদিন এ মাথা দেখা?
দেখছি না তো আমি, ভাল লাগতেছে লেগে বইলাম আছি দেখছি।
বই না নেই তা করতা শুন কে, আসতা শুন কে?
ভাবি।
কি এই বেশার বার্তা শুন কে?
ভাবি মাথাটা আমার খাত দিতেছে।
খাতে গনা কাবু দা শুন কে?
ও ভাই, ভাই।
কিসে?
তুমি খেয়ে যাওনি?
না, তুই কি শুরু আছ? তোর খালি আমি আলামত দেখতাছি। এ মর, তোর কিসে? হুনি হুনি। আমি হেবা যাইতাম মানে তোর মতলব নাকি?
ভাবি আমার মাথাটা দেখে দিও, আমার তো আর বউ না।
আহা গো কি সুন্দর কথা, হের মাথা দেখে দিতাম আমি।
একটু দেখে দিন।
দেখছো দেখছো,
তোর তো কথা দেখে দিয়ে আমি বাঁচি না রে। তোর মাথা দেখে তো তোর ভাবি, হ্যাঁ তোর মাথা কেমন আছে? আমার মাথা মতো এক দুটো চুল ফাঁকি আছে, লেগে আমি কইছি দেখে তো।
তোমারটা দেখলে ঠবা না, আমারটা দেখলে ঠবা, ভাবি তো আমরা রে।
কি ক কি ক? হ্যাঁ
তে ভাবি আর আমরা না, আমরা তো কামাই করে খাওয়াই।
তোর কি বিয়ার উপযুক্ত আছে তুই? তোর বিয়া করাইতাম, নাহলে তো বিয়ে করাইতাম আমি।
হ্যাঁ? ছোট মোটো ছোট মোটো বিয়াটার মধ্যে এই বয়সের মধ্যে বিয়ে লাগে।
ভাবি তুমি যে ঠোর দিছো আমার কলজাত লাগছে জানো, যে ভাল লাগছে।
কি করে কি করবে দেখে দে, আমরা ভাই তো এটা ছোট ভাই, এখন কি করবে বল না দেখো মাথা চুল মাথা খাজার
কি মাথা রাখে
নটঙ্গি দেখে বাসি না, আমি যাইতেছি গা।
শরম রে ভাই, যাও তুমি যাও।
আহা ওই করে এই নটঙ্গি করতে রে বই না।
ভাবি মাথা দিও লাগবে না, আমি খালি আইনে দেখাম।
দেখছো কাণ্ড, দেওরাইন থাকলেও বেজাল। এলাকা এরকম পাগলা সাগলা দেওয়ার দেখে এবার বিয়া বোন লাগে না।
ভাবি তুমি যেতে বেলা কও আমার তো ভাল লাগে, আমার একটা বিয়া করা এলাম আমি।
তোমার হক কথাই তো এটা যে বিয়া করাইতাম, বুঝি বুঝি।
তুমি জুড়তে মারো তো আমার দুঃখ হয় না, আর জুড়তে মারো মারো আমি দুঃখ হয় না।
এটা কোনো ভাই বুঝন যেত না। ওইসে যা দেখছি, যা আল্লাহ যা কাম কর যা।
কি আরাম লাগছে ভাবি।
আমার কাম আছে, ওনার পারতাম না। আজ দেওরাইন থাহে তাহলে এটা জ্বালা বেটার কপাল বুগুনেই লাগবো, বেটা নিতা জ্বালা বুগুনেই লাগবো।